আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। বন্ধুরা, আপনাদের সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে, মুসলমানের তিয়াত্তর দলের মধ্যে জাহান্নামী বাহাত্তর দলের একটি হলো বাইহাকিয়া, এর পরিচয় ও দলিল। আর আজকের এই প্রতিবেদনটি পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, প্রথমেই বলে রাখি, বাহাত্তর দলের ভিডিও প্রায় সত্তরটির উপরে ভিডিও আমরা এই চ্যানেলে প্রকাশ করেছি। অবশ্যই প্রকাশ করেছি এর জন্যই যে আমাদের ইমান, আমল, আকিদা সত্যিকারের আহলুস সুন্নাহ ওয়াল জামা কোনটি বুঝতে গেলে অবশ্যই বাহাত্তর দলের ইমান, আকিদা, বিশ্বাস, কর্মকাণ্ড, ইসলামিক রীতিনীতি জানা অবশ্যই জরুরি। না হলে আমরা সবাই মুসলমান, অন্যের দেখাদেখি হয়তো আমরা কোন আমল বা আকিদা গ্রহণ করে ফেলি যা আমাদের জন্য, আমার এবাদতের জন্য অবশ্যই ক্ষতিকর হয়, আমার ইমানের জন্য ক্ষতিকর হতে পারে। তাই না জেনে ইবাদত করলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তো আমাদের এই ইবাদত কবুল করবে না। তাই আহলুস সুন্নাহ ওয়াল জামা এর সঠিক আকিদা ও বিশ্বাস মেনেই আমাদের ইবাদত করতে হবে। তাই বাহাত্তর কাতারের এক কাতার হলো বাইহাকিয়া। এই বাইহাকিয়া দলের উৎপত্তি ইতিহাস প্রথমে আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রিয় বন্ধুরা, বাইহাকিয়া একটি ভ্রান্ত ও বিভ্রান্তিমূলক ইসলামিক দল, যা ইসলামের মূল আকিদা ও সুন্নাহর বিপরীতে। তাদের উৎপত্তি আধুনিক সময়ে সংগঠিত কিছু রাজনৈতিক ও সামাজিক আন্দোলনের সঙ্গে সংযুক্ত। এ দলটি ইসলামের নাম ব্যবহার করে রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা অর্জনের চেষ্টা করে। তারা ইসলামকে বিক্রি করে দিচ্ছে এই ক্ষমতার চেয়ারের কাছে। দ্বিতীয় প্যারায় থাকছে তাদের আকিদা ও বিশ্বাস। প্রিয় বন্ধুরা, আল্লাহর সত্তা ও গুণাবলী। প্রথমেই বাইহাকিয়া দল অতি প্রাকৃত ও বিভ্রান্তিমূলক ব্যাখ্যা প্রচার করে। নবী ও নবুয়াত ও সুন্নাহ নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের শিক্ষাকে বিকৃতভাবে উপস্থাপন করে। আখিরাত ও পরকাল, মৃত্যুর পরজীবন ও বিচার সম্পর্কে ইসলামের মৌলিক শিক্ষার বিপরীতে তারা ধারণা করে। তাই তাদের এই আকিদা ও কর্মকাণ্ড ইসলাম থেকে বহুদূরে বিচ্যুতি একটি আকিদা। এই আকিদার জন্যই তারা আহলুস সুন্নাহ ওয়াল জামা তাদেরকে বাহাত্তর কাতারের একটি দল হিসাবে অবহিত করেছে। তিন, ইবাদত ও কর্মপদ্ধতি। প্রথমে নামাজ, সুন্নার নিয়ম অগ্রাহ্য করে নিজেদের নিয়ম প্রয়োগ, রোজা ও হজ ইসলামের মূল বিধান থেকে বিচ্যুত। জাকাত ইসলামের নির্দেশনা অনুযায়ী বিতরণ না করে নিজেদের সুবিধা মতো ব্যবস্থা গ্রহণ করে ফেলেছে। এসব কারণে মুসলিম সমাজে বিভ্রান্তি ও দ্বন্দ্ব বৃদ্ধি পায়। কুরআন ও হাদিসের প্রতি অবস্থান। কোরআন ও হাদিসকে নিজের সুবিধা মতো ব্যাখ্যা করে। কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, এবং আল্লাহর পথে চলতে চেষ্টাকারীরা সঠিক পথ পাবে। সূরা মাইদা পঁয়ত্রিশ নম্বর আয়াত। বাইহাকিয়া দল ব্যাখ্যা, শুধুমাত্র আমাদের দলের নিয়ম মেনে চললেই সঠিক। হাদিসও তারা আংশিক গ্রহণ বা বিকৃতভাবে প্রচার করে থাকে। রাজনৈতিক ব্যবহার, ইসলামকে হাতিয়ার হিসাবে ব্যবহার করে সামাজিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার। ক্ষমতা অর্জনের জন্য ধর্মীয় বিধান ও সহানুভূতি ব্যবহার করে মুসলিম সম্প্রদায়ে বিভ্রান্তি এবং বিভাজন সৃষ্টি করছে এই দলটি। শিক্ষা প্রতিষ্ঠান ও সাম্প্রদায়িক কার্যক্রম। বাইহাকিয়া দল কিছু মাদ্রাসা ও প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে। তারা শিক্ষার্থী ও যুবকদের ধর্মীয় শিক্ষার মাধ্যমে রাজনৈতিক ও সামাজিক প্রভাব বিস্তার করে সমাজে বিভ্রান্তি ও দ্বন্দ্ব তৈরি করছে তারা। ইসলামী ইমাম ও ঐতিহাসিক ঐতিহাসিকদের মতামত। ইমাম আশারি তাদের আকিদা ইসলামের মূল আকিদার বিপরীতে। ইমাম মাতুরিদি বলেন, বিভ্রান্তিমূলক ও ইসলামের মূল শিক্ষার বিপরীতে। ইসলাম ইসলামী ঐতিহাসিকবিদগণ বলেন, মুসলিম সমাজে বিভ্রান্তি ও বিভাজনের সৃষ্টি করেছে এই দলটি। আহলুস সুন্নাহ ওয়াল জামার মুসলিমদের সতর্ক থাকার পরামর্শ দেয়।
বিভ্রান্তির পরিণতি। মুসলিম সমাজে বিভ্রান্তি ও অজ্ঞতা ও দ্বন্দ্ব বৃদ্ধি পেয়েছে। ইসলামের মূল শিক্ষার থেকে মানুষ বিচ্যুতি লাভ করতেছে। ধর্মীয় কার্যক্রমে বিভ্রান্তি ও অনাবশ্যক বিভাজন সৃষ্টি হচ্ছে। তাদের এই কুচক্র আকিদা, তাদের এই কুচক্র বিশ্বাস ইসলামকে ধ্বংস করে দিচ্ছে। আজ মুসলমান মুসলমানের সংঘাত তৈরি করছে এই কুচক্রী মহলগুলো। ইসলামের নাম ধরে, ইসলামের বেশভূষণ ধরে যারা ইসলামের এই ক্ষতি করে যাচ্ছে, তারাই আজ দেখছি সমাজে নেতৃস্থানীয় ব্যক্তিবর্গে পরিণত হচ্ছে। তাই প্রত্যেকটা মানুষ যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভয় করে, মৃত্যুকে ভয় করে, অবশ্যই এর জবাবদিহিতা দিতেই হবে। কারণ ইসলাম শান্তির ধর্ম, ইসলাম কারো ক্ষতি করে না। উগ্রবাদ ইসলামে নিষিদ্ধ এবং জঙ্গিবাদ ইসলামে নিষিদ্ধ। মুসলিম সমাজে প্রভাব, শিক্ষার্থী ও সম্প্রদায় বিভ্রান্ত, রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা অর্জনের জন্য ইসলামের নাম ব্যবহার করা, সামাজিক শান্তি সমন্বয় প্রভাবিত। উপসংহার ও সতর্কতা। বাইহাকিয়া দলের আকিদা, ইবাদত ও কার্যক্রম ইসলামের মূল শিক্ষার বিপরীতে। রাজনৈতিক উদ্দেশ্য, ইসলামের নাম ব্যবহার। মুসলিমদের উচিত সতর্ক হওয়া, ইসলামের সঠিক শিক্ষা অনুসরণ করা এবং বিভ্রান্তিমূলক দল থেকে দূরে থাকা। আজ যে দলগুলা জান্নাতের টিকিট বিক্রি করছে, যদি রাজনীতি করে, শুধু রাজনীতি করে জান্নাত পেত, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিদা এবং ইমানের উপর এত জোর দিতেন না। প্রিয় বন্ধুরা, আসুন সত্য পথে ফিরে আসুন, সঠিক পথে ফিরে আসুন। ক্ষমতা চিরস্থায়ী নয়। আজকে আপনার ক্ষমতা, কালকে আমার, পরের দিন আপনার, পরের দিন আমার, এভাবেই এই পৃথিবী চলতে থাকবে। এই ক্ষমতার লোভে আমি আপনি হয়তো থাকবো না, কিন্তু এই ক্ষমতার লোভে পড়ে আমরা এ জগৎ এবং পরজগৎ দুটাই বরবাদ করে দিচ্ছি। তাই প্রিয় বন্ধুগণ, আল্লাহ এবং আল্লাহর রাসূল, সাহাবা একরাম, অলি আউলিয়াগণের আকিদায় ফিরে আসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সবার ঈমান ও আমলকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।